নিম্নে প্রদত্ত তথ্যের গাণিতিক গড় ও মধ্যমা নির্ণয় করো। দেখো এখানে আছে পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনতিরিশ, তিরিশ থেকে চৌত্রিশ। এটার ফ্রিকোয়েন্সি আছে পাঁচ থেকে নয়ের বিশ, দশ থেকে চোদ্দোর সাতাইশ, পনেরো থেকে উনিশের পঁয়ত্রিশ, বিশ থেকে চৌত্রিশের সাতত্রিশ, বিশ থেকে পঁচিশ থেকে উনত্রিশের আঠাশ আর তিরিশ থেকে চৌত্রিশের বাইশ। দেখো এখন দেখো গাণিতিক গড় ও মধ্যমা নির্ণয়। আমরা জানি গাণিতিক গড়ের সূত্র হচ্ছে এক্স বার, বার মানে গড়, summation F X by N, আর মধ্যমা M is equal to L one plus N ভাগ two minus F C by F M into C. এখন দেখো এখন দেখো প্রয়োজনীয় সারণী তৈরি করছি। দেখো এখন দেওয়া আছে ক্লাস ইন্টারভেল অর্থাৎ শ্রেণীব্যাপ্তি, আর শ্রেণীব্যাপ্তি কত দেখো যেটা দেওয়া আছে সেটাই লিখেছি, প্রশ্ন দেওয়া আছে। দেখো ওই যে ওই এই পাঁচ থেকে নয়, এখানেও আমি দিয়েছি পাঁচ থেকে নয়, এই দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ, এই এগুলোর গণসংখ্যা এটা দেওয়া আছে। এইগুলো লিখছি প্রকৃত শ্রেণী, অর্থাৎ এখানে পাঁচের থেকে লিখছি ফোর পয়েন্ট ফাইভ থেকে, এইখানে পাঁচ রয়ে গেছে, এটা লিখছি নাইন পয়েন্ট ফাইভ, এইখানে দশের জায়গায় এক কমে লিখবে নাইন পয়েন্ট ফাইভ আর চোদ্দো পয়েন্ট এই যে এই চোদ্দো পয়েন্ট ফাইভ, আবার এখানে লিখবে চোদ্দো পয়েন্ট ফাইভ আর উনিশ পয়েন্ট ফাইভ, এইভাবে করে লিখবে। এখন দেখো মধ্যমান অর্থাৎ পাঁচ যোগ নয়, নয়ের পাঁচ কত চোদ্দো, চোদ্দো ভাগ দুই হবে সাত। এখন দেখো পাঁচ থেকে নয়ের ব্যবধান কত, ছয় সাত আট, পাঁচ ছয় সাত আট নয়, পাঁচ ছয় সাত আট নয়, পাঁচ ব্যবধান। এখন পাঁচ ব্যবধান হলে এখান থেকে পাঁচ যোগ করবে সাত পাঁচ বারো, বারোর পাঁচ সতেরো, সতেরোর পাঁচ বাইশ, বাইশের সাত সাতাইশ, সাতাইশের পাঁচ বত্রিশ, থার্টি টু। আর যদি তা না করো তিরিশ আর চৌত্রিশ যোগ করবে, প্রত্যেকটা এরকম ভাগ দুই দিয়ে দেবে তাহলেও হবে। দেখো তিরিশ তিরিশ ষাট, আট চার চৌষট্টি, চৌষট্টির দুই দিয়ে ভাগ দিলে বত্রিশ, ঠিক আছে। এখন দেখো এফ এক্স কোনটা, এই সাত গুণ বিশ, সাতশো সাত একশো চল্লিশ, এবার বারো গুণ সাতাশ, তোমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবে। এটা দেখো এই মানটা বের হবে, তারপর এটা যোগ করবে, এই সামেশন এফ এক্স, সামেশন মানে যোগ, এই এটার যোগ করলে এফ এক্স যোগ করলে হয় কত, দেখো এই এফ এক্স যোগ করলে হয় তিন হাজার তিনশো তেত্রিশ, এই এফ এক্স যোগ করলে হয় তিন হাজার তিনশো তেত্রিশ। আর ক্রমযোজিত গণসংখ্যা কি, এই যে গণসংখ্যাটারে যোগ, এই যে গণসংখ্যাটা যোগ করে গেছে, এই বিশ, এই বিশ, বিশের সাথে সাতচল্লিশ, সাতচল্লিশ আর পঁয়ত্রিশ হয়েছে যে কত, এই বিরাশি, বিরাশি আর এই আঠাইশ হচ্ছে যে একশো সাত, এই যে সরি বিরাশি, বিরাশি আর যে সাতত্রিশ হচ্ছে যে একশো উনিশ, একশো উনিশ আর ছাব্বিশ হচ্ছে যে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ আর আঠাইশ হচ্ছে যে একশো উনসত্তর। এই যে টোটাল গণসংখ্যাটা আসছে, যে ধারাবাহিকভাবে যোগ করাটার নাম হচ্ছে ক্রম ক্রমযোজিত গণসংখ্যা। এখন গড় নির্ণয়ের সূত্র সামেশন এফ এক্স কোনটা, এই যে সামেশন এফ এক্স তিন হাজার তিনশো তেত্রিশ রে এই একশো এন মানে মোট গণসংখ্যা, এই একশো উনসত্তর দিয়ে তোমরা ভাগ দেবে, তাহলে ভাগ দিলে ক্যালকুলেটর অবশ্যই ব্যবহার করবে, আসবে উনিশ দশমিক সাত অর্থাৎ nineteen point seven two answer. এখন মধ্যমা নির্ণয়ের মধ্যমা শ্রেণী নির্ণয় করতে হইবে, মধ্যমা শ্রেণী নির্ণয় তো এন ভাগ টু, তাহলে এন ভাগ টু একশো উনসত্তর ভাগ টু সমান হচ্ছে যে চুরাশি দশমিক পাঁচতম পদ, অর্থাৎ এই ক্রমযোজিত গণসংখ্যার একশো এই চুরাশি পয়েন্ট ফাইভ এখানে কোথায় অবস্থান করে দেখো, এই যে একশো উনিশের মাঝে অবস্থান করে। তাহলে এখানে লিখতে হইবে এই চুরাশি পয়েন্ট ফাইভ ক্রমযোজিত গণসংখ্যা একশো উনিশের মাঝে অবস্থান করে। ভালো করে খেয়াল করে দেখো, এই চুরাশি পয়েন্ট ফাইভ ওইখানে আমরা বের করছি চুরাশি পয়েন্ট ফাইভ, তো চুরাশি পয়েন্ট ফাইভ ক্রমযোজিত গণসংখ্যা একশো উনিশের মাঝে অবস্থান করে, অতএব মধ্যমা শ্রেণী হচ্ছে যে ইয়া এই উনিশ পয়েন্ট ফাইভ থেকে চব্বিশ পয়েন্ট ফাইভ। এই যে দেখো এখানে দেওয়া আছে উনিশ পয়েন্ট ফাইভ থেকে চব্বিশ পয়েন্ট ফাইভ, এই যে দিয়েছে দেখো এই উনিশ পয়েন্ট ফাইভ থেকে চব্বিশ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে মধ্যমা শ্রেণী। এখন মধ্যমা শ্রেণী আমরা পাইছি। এখন মধ্যমার মান হচ্ছে কি M is equal to L, এই হচ্ছে কি মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। তুমি মধ্যমা শ্রেণীর নিম্নসীমা পাইছো উনিশ পয়েন্ট ফাইভ, এই যে আমি এখানে লিখলাম উনিশ পয়েন্ট ফাইভ প্লাস এন ভাগ টু, এই এন কোনটা একশো উনসত্তর ভাগ টু দিলে হয় চুরাশি পয়েন্ট ফাইভ, এই যে চুরাশি পয়েন্ট ফাইভ লিখছি। আর এফ সি হচ্ছে দিয়া মধ্যমা শ্রেণীর, দেখো এখানে এফ সি দিছি আমি, এই মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা পাচ্ছি কত, এই সাতাশ। তাহলে এফ সি এখান থেকে এই এফ সি মানে কি মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এই যে এখানে সাতাশ না, এইটা হচ্ছে এফ সি, এই বিরাশি মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এইখানে দেখো এই বিরাশি বিয়োগ দিছি, আর এফ এম হচ্ছে গিয়ে সাতত্রিশ, এফ এম হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা এফ এম, যেটা এখানে দেওয়া আছে, এই এফ এম হচ্ছে এই মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, এই যে সাতত্রিশ, এইখানে সাতত্রিশ লিখছি। আর সি হচ্ছে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি কত পাঁচ, এই যে পাঁচ আমরা গুণ দিছি। এখন দেখো উনিশ পয়েন্ট ফাইভ আর এই চুরাশি পয়েন্ট ফাইভ থেকে বিরাশি বাদ গেলে টু পয়েন্ট ফাইভ, আর টু পয়েন্ট ফাইভের এই পাঁচ দিয়ে গুণ দেবো, হবে যে বারো পয়েন্ট ফাইভ, আর এই সাতত্রিশ দিয়ে ভাগ দেবো, তাহলে বারো পয়েন্ট ফাইভের সাতত্রিশ দিয়ে ভাগ দিলে হয় জিরো পয়েন্ট থ্রি ফোর, আর উনিশ পয়েন্ট ফাইভ যোগ করবো, এটা হচ্ছে উনিশ দশমিক এইট ফোর অ্যান্সার। তোমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবে। ধন্যবাদ সকলকে।